আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু আপডেট তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। এই দেশে গেলে আপনি বিনা ভিসায় ইউরোপের সকল দেশে গমন করতে পারবেন। স্লোভেনিয়ার একটি ওষুধ ফ্যাক্টরিতে কাজের সুযোগ রয়েছে। যারা এসএসসি এইচএসসি পাস রয়েছেন, ইংরেজির উপর বেসিক ধারণা রয়েছে, ওষুধের গায়ে যে নামটি রয়েছে সেটি প্যাকেট করতে পারবেন এবং এই প্যাকেট করার পর মেগা কার্টুনে বারকোড অনুযায়ী আপনারা প্যাকেজিং এর কাজ করতে পারবেন। এই ধরনের জ্ঞান আছে তারা স্লোভেনিয়ার একটি ওষুধ কোম্পানিতে কাজের সুযোগ পাবেন। ওষুধ কোম্পানিতে কাজ করলে আপনি বারোশো ইউরো স্যালারি হিসাবে লাভ করবেন। এছাড়া প্রতি মাসে একশো ইউরো খাবারের অ্যালাউন্স হিসাবে পাবেন এবং সম্পূর্ণরূপে থাকার ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে ফ্রি হিসাবে পাবেন। যারা Slovenia যাবেন তাদের ভিসাটি চার থেকে পাঁচ মাসের মধ্যে পুরো প্রক্রিয়া কমপ্লিট করে আপনি স্লোভেনিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। স্লোভেনিয়ার ভিসাটি কিভাবে প্রসেসিং হয় আসুন আমরা একটু আলোচনা করি। প্রথমে আপনার সমস্ত ডকুমেন্টস এটি স্লোভেনিয়ান ভাষায় পুরো ডকুমেন্টস ট্রান্সলেট করে অ্যাটাস্টেড করে এটি আইন মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে পরবর্তী সময় ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে সমস্ত ট্রান্সলেট এবং অ্যাটাস্টেড কমপ্লিট হয়ে গেলে ডিএইচএল যোগে পাঠিয়ে দিতে হবে স্লোভেনিয়ার কোম্পানি। স্লোভেনিয়ার কোম্পানি আপনাকে একটি জব অফার ইস্যু করবে এবং এই জব অফার ইস্যু করার পর এটি ইমিগ্রেশনে জমা প্রদান করে যথাযথ ফি প্রদান করে ইমিগ্রেশনের একটি Visa অ্যাপ্রুভাল আপনার কাছে পাঠিয়ে দিবে। এই Visa অ্যাপ্রুভালটি পাওয়ার পর ভারতের Visa করে ভারতে পৌঁছে স্লোভেনিয়ার যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার সেখানে আপনার ফাইলটি সাবমিশন করবেন। সাবমিশন করার পর আপনি বাংলাদেশে চলে আসবেন। পঁয়তাল্লিশ থেকে ষাট কর্মদিবসের মধ্যে আপনার ভিসাটি কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি জমা প্রদানের স্লিপটি যেটি পেয়েছিলেন জমা দেওয়ার সময় সেটি নিয়ে ইমেলের বার্তা পাওয়ার পর ইন্ডিয়া যাবেন, যে আপনার Visa অ্যাপ্লিকেশন সেন্টার থেকে দুই বছরের রেসিডেন্সি পারমিট সহ আপনি ভিসাটি উত্তোলন করবেন। Visa উত্তোলন করে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে স্লোভেনিয়ার উদ্দেশ্যে আপনি ফ্লাইট করতে পারবেন। যারা দুই বছরের রেসিডেন্সি ইউরোপের জন্য পান তারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স ছাড়াও ফ্লাইটটি করতে পারবেন। তবে বাংলাদেশ সরকারের নিয়ম মেনে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যাওয়াটাই উত্তম হবে। যারা Slovenia যেতে চান তারা অতি দ্রুত সময়ে আপনার ফাইলটি আমাদের কাছে জমা প্রদান করে স্লোভেনিয়ার ভিসাটি প্রসেসিং করে শতভাগ Visa লাভ করে Slovenia গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আবার কাটো।